দশ পিস ষোলো সব ইন্ডিয়ান পাঁচশো টাকার জামা দিব আজকে মাত্র একশো আশি টাকা ভাই পাঁচশো টাকার জামা মাত্র একশো আশি ভাই ভাই এগুলো আজকে অফার প্রাইজ ভাই হচ্ছে গুজরাটি বারিশ ভাই যেটা আমরা সম্পূর্ণ সুই সুতার কাজ করা ভাই যদি টাকা না থাকে কিস্তিতে ব্যবসা করবো ভাই এই ভাই দুইশো ভাই এই পঞ্চাশ এই একশো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট অল ওভার কাজ ভাই

কাজের ফিনিশিং এবং কাপড় দেখেন ভাই দেখলে পাকিস্তানি গুলজি ভাই কাজ এবং কাপড়ের ফিনিশিং দেখেন গঙ্গা ফোর পিস ভাই ব্যাক পার্ট দুইটাতে কাজ ভাই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ

আচ্ছা এই যে ভাই এগুলো ভাই অফার থাকবো ভাই অফার থাকবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা দশ পিস কালামকারী ভাই কালামকারী পঁয়তাল্লিশ সব ইন্ডিয়ান যারা না দেখবো ভাই তাদের গুম হারাম

টাকা দশ পিস ভাই সব থ্রি পিস ভাই বলেন যত লম্বা বলেন সব বড়িতে ভাই ডিজাইনের ছয়টা করে কালার

আজকে ভাই যে পাঁচশো পঞ্চাশ টাকার জামা দেবো তিনশো পঞ্চাশ টাকা ভাই তিনশো পঞ্চাশ টাকা পাইকারি নিয়া পাইকারি ব্যবসা করুন ভাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করুন মাত্র তিনশো ভাই মাত্র তিনশো টাকা দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই পঁয়ত্রিশশো টাকা দশ পিস পঁয়ত্রিশশো টাকা আজকে বিরুটা ভাই দামা কাবা চলবো ভাই পুরা চমক ভাই এই যে এটা দেবো ভাই সাদা আরি অল ওভার আরি কাজ করবো জামা না দুইটাতে আরি দেবো এটা দেবো ভাই দশ পিস পঁয়তাল্লিশশো টাকা দশ পিস পঁয়তাল্লিশশো টাকা আরো পাঁচশো টাকা কম ভাই দশ পিস চার হাজার ভাই দশ পিস চার হাজার টাকা

উনাটাও এই যে ভাই সুতি উনা যে উনাতে টারসেল করা থাকবো পুরো পাঁচ সাতের নামাজ উনা দিচ্ছি মাত্র দশটা থ্রি পিস পঁয়তাল্লিশশো টাকা আজকে ভাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন যারা এই রমজানে আমার কাছ থেকে বিশ হাজার টাকা জামে নিয়ে চল্লিশ হাজার টাকা বিক্রি করবেন আজকে এইরকম আইডিয়া দেবো ভাই এরকম দামাকে থাকবো ইনশাল্লাহ ভাই আজকে এইরকম দামাকে থাকবে এই যে এই যে ভাই কালামকারী ভাই মাত্র চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি আমাদের যে কোনো সমস্যায় রং গেলাকা বানানো জামা ফেরত ভাই

ছয়শো পঞ্চাশের চারশো পঞ্চাশ মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি পাইকারি বুঝছেন বিক্রি করলে দুইশো টাকা লাভ হবে আজকে যে অন্যটা দেখাই দুইটা থেকে আসবো আজকে যা দিবো দেখামো সব ঈদ ভাইরাল কালেকশন থাকবে ওনা তো কাজ করা থাকবো ঈদ ভাইরাল কালেকশন দিচ্ছি মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা পিস ভাই চারশো পঞ্চাশ টাকা পিস তারপর হচ্ছে পাকিস্তানি ভাই পাকিস্তানি যত হেলদি হোক যত লম্বা হোক সব বলিতে আসবো আজকে এইসবাই ভাই দেখেন একসাদের নিচে টাকা আপনি মাত্র ষাট টাকা তো শুরু করেন বত্রিশ শো টাকার থ্রি পিস ভাই তাই নাকি ভাই এই যে দেখেন বর্তমানে ফেসবুক একটা ডিজাইন দিচ্ছি ভাই মাত্র এটা নাম মাত্র দাম ভাই মাত্র পাঁচশো টাকা পিস এটা আমাদের কাছ থেকে নিয়ে টাকা করে ভাই মাত্র আজকে সত্যি ভাই চমক আজকে চমকের উপরে চমক ভাই এই যে দেখেন এর চেয়ে বড় কোনো বডি হয় না ভাই বুঝলেন যদি এটা দিয়ে জামা বানাইতে পারবো ভাই এটা দিচ্ছি ভাই মাত্র

মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই পঞ্চাশ টাকা এটা অল ওভার আরি ভাই অল ওভার আরি যেরকম ফ্রন্ট পার্ট আরি ভাই যে ব্যাক পার্টও আরি ভাই অন্যটা দেখাই দেয় অন্যটা একেরও না ভাই জামা অন্যার সবগুলোতে আরি কাজ করা থাকবে অন্যটা দেখাই দেয় যে করে পুরা এই যে উনার দেখলে না দেখলে কারা বুঝতে পারবেন না ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস জামা নিয়ে এক পিস জামা বিক্রি করবেন ইনশাল্লাহ একটা গ্রিল চিকেন খেয়ে ভাই একটা গ্রিল চিকেন যদি চারশো টাকা হয় আপনার কাছে আরো একশো টাকা বাঁচবো এটা আমার কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি এগারোশো টাকা বিক্রি করবেন ভাই এগারোশো টাকার জামা ভাই কিভাবে বিক্রি করবেন আইটেম কালেকশন দেখছেন ভাই এটা হচ্ছে অল ওভার কাজ করা ভাই অল ওভার কাজ করা এই যে যেরকম ফ্রন্ট পার্ট ব্যাকপার্ট দুইটাতে কাজ হবো উন্নত কাজ হবো ভাই জামার মেন হচ্ছে আপনার ফেব্রিক্স ভাই আমাদের দোকান আসবেন আইসা ফেব্রিক্স দেখে নেবেন ইনশাআল্লাহ ফেভিক্স চিনলে আপনি কোন সময় কাপড় কিনে ঠকবেন না ভাই না ভাই আমাদের সবচেয়ে বড় হচ্ছে হলো ভাই আপনি গাউসি আমার কাছে আইসা 10টা দোকান যাচাই করে আমার কাছে আসবেন পিসে যদি 20 টাকা কম না হয় আপনি 3 পিস নেবেন না এরকম ভাই এরকম ভাই আর তো আসারও যদি মনে হয় আপনার কাছে যে কাপড়ের দাম বেশি ঠিক আছে আপনার আমি ওই টাকা সুদ রিটার্ন দিয়ে দেব ভাই এরকম মানি গ্যারান্টি দিয়ে আমরা জামা বিক্রি করি ভাই আপনার এই যে কালেকশন ভাই এই যে দেখেন

আপনার পাঁচশো আশি টাকা ভাই ছয়শ টাকা বিক্রি করি ভাই আজকে মাত্র আশি টাকা হচ্ছে বর্তমান সাতশো ভাই সাতশো আমরা দিচ্ছি মাত্র ছয়শ পঞ্চাশ টাকা ভাই ছশো পঞ্চাশ টাকা পিসে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট ভাই একশো টাকা পঞ্চাশ যারা এখনো স্টক করে নাই তারা আমাদের কাছ থেকে স্টক করবেন ইনশাল্লাহ আপনি ডাবল রেডে বিক্রি করতে পারবেন আর এই সিজনে ভাই রমজান মাস বলেন অথবা রোজার ঈদ কেন্দ্র করিয়া সবাই কিন্তু পিসে একশো দেড়শো দুইশো টাকা বাড়ায় দেয় আমার যে পরিমাণ স্টক আছে ভাই

তারপরে দেখাবো ভাই পাকিজা পাকিস্তানি ভাই পাকিজা পাকিজা পাকিস্তানি আপুদের ক্রাশ ভাই এক ফুল ভাই বুঝছেন যে কোন আপু পড়লে পরিমত মতো লাগবে ভাই বুঝছেন আজকে পাকিজা দেব মাত্র সাতশো টাকা ভাই সাতশো টাকা পাকিজা দেব মাত্র সাতশো টাকা পাকিজার ওনাটা দেখাই দিই ওনাটা আড়াই হাত বরে পাঁচ সাতটা মাত্র সাতশো টাকা ভাই সাতশো টাকা মাত্র সাতশো টাকা তারপরে ভাই আরেকটা কালেকশন দেখাই ভাই এর হচ্ছে জমজম ডিজিটাল জমজম ডিজিটাল ভাই যদি জামা দেখে চোখ

একটা কি দিতেছি দিবো আপডেট ভাইরাল কালেকশন দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা আটশো আটশো পঞ্চাশ টাকা এই জামা নেকলেস সারাই সুন্দর লাগবে আপনার নেকলেস সারাই সুন্দর লাগবে আজকে এই জামা দিচ্ছি মাত্র আপনার 850 টাকা তারপরে হচ্ছে লবাই এর চেয়ে ঈদ কালেকশন ভাই অল ওভার সিকোয়েন্স ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই কাজ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে এই জামাটা দেখেন ভাই এইসব জামা বললে মনে হয় যে 22 কেজির স্বর্ণ নিয়ে হাঁটতেছে ভাই ঠিক আছে তারপরে ওন্নাটা দেখাই দিই ওন্নাটাও একুরেট ওন্না ভাই ওন্নাটাও একুরেট এক এর ওন্না ভাই যে ওন্নাটা এক এর ওন্না এই যে মাত্র 900 টাকা ভাই 900 টাকা হ্যাঁ মাত্র 900 টাকা আচ্ছা ভাই আজকে দেখামু ভাই যে একটা একটা ব্যতিক্রম একটা পাকিস্তানি ডেসে বুঝছেন একদম ইউনিক ভাই একবারে ইউনিক ভাই একবারে ইউনিক এটা হচ্ছে ভাই ডিজাইন ভরপুর এর এটা নাম হইতেছে ভাই আগানুর আগানুর হ্যাঁ ভাই ডিজাইন আগানুর ভাই দেখেন

অন্তত পনেরো থেকে বিশটা ডিজাইন আমাদের কাছে কি পরিমাণ ডিজাইন আছে ভাই আমরা বুঝাই দেবো না ফুল ওননাতে সিকুইন্স করা থাকবো এক আর একবার তো না জামা দিচ্ছি মাত্র এক টাকা ভাই মাত্র এক টাকা আসলে এমন কিছু কালেকশন এমন কিছু কোয়ালিটি দেমো যা ঈদ কালেকশন ভাই বুঝছেন সব আমরা ঈদ কেন্দ্র করে ভাই ঈদের উপলক্ষে ভাই ভাইরাল কালেকশন মাত্র এগারোশো ভাই ভাইরাল মাত্র এগারোশো মাত্র বাইরাল মাত্র এগারোশো টাকা ঠিক আছে স্যালোয়ারটা একুরেট এই যে ওনার হচ্ছে কাটুরি করা জামার মেন হচ্ছে ওনার সোলোয়ার ভাই এই জন্যে কাটোরি কাজ করা থাকবো ভাই ঠিক আছে দেখলে ক্রাশ খাইবো ভাই খাইতে ভাই ভাই ক্রাশ না কোন উপায় নাই ভাই করা ভাই কালেকশন না কি ভাই

আমাদের থ্রি পিসের দাম সবাই বাড়ায় ভাই আমরা কর্মাই এটা আমার পূর্বের ভিডিওতে তেরোশো ছিল আজকের ভিডিওতে বারোশো বারোশো ভাই আমি স্টক করি কমে ভাই বিক্রি করবো কবে ভাই আচ্ছা ঠিক আছে এটা দিব ভাই মাত্র বারোশো টাকা অরিজিনাল গুজরাটি বুটিক্স ভাই অরিজিনাল গুজরাটি বুটিক্স ইন্ডিয়ান গুজরাটি বুটিক্স ভাই দিব ভাই মাত্র বারোশো টাকা ভাই ওরে ভাই নতুন তিনটা কোয়ালিটি সবাই বারিশ দেখবেন ভাই কিন্তু কাপড়ের ফেব্রিক দেখবেন না কাপড়ের ফেব্রিক দেখতে হলে আমার দোকান আসতে দোকানে এই যে বারিশ একটা তেরোশো এটা হচ্ছে ভাই ষোলোশো টাকা ওরে ভাই ভাই এটা হচ্ছে গুজরাটি বারিশ ভাই মাত্র ষোলোশো টাকা ঠিক আছে বারিশের ভিতরে কয়েকটা কোয়ালিটি ভাই বারিশের পার্থক্যটা বুঝাইতে হলে ইনশাল্লাহ আমার দোকানে আসবেন এই যে অন্যটা দেখেন দোকান আসেন নাকি ভাই এই যে অন্যটা একুরেট আড়াই হাজার পাঁচ হাত না এই যে এটা হচ্ছে আরেকটা বারিশ ভাই এটা দেবো আঠারোশো আঠারোশো ভাই আঠারোশো ভাই তার মানে একটা একটা হচ্ছে দম না ভাই যে দেখেন কালেকশন ভাই দেখেন ভাই একটা জামা হচ্ছে 1800 টাকা ভাই আমার কাপড় কাজের ফিনিশিং দেখে টাকা দিব ভাই এই যে ওন্নাটা দেখাই দিই ওন্নাটা একের ওন্না ভাই এই যে ওন্নাটা ফুল ওন্নাতে কাটুরি কাজ করে থাকবো মাশাআল্লাহ মাত্র 1800 1300 1600 1800 কাপড়ের ফেব্রিক্স এবং কাপড়ের কাজে হচ্ছে ডিফারেন্স তারপরে হচ্ছে হলো বুটিক বুটিক্স ভাই বুটিক রানিং করে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আনকমন এই বুটিক্স গাউসি মার্কেট পুরা গাউসি আমার যাচাই করিয়া বাংলাদেশ যাচাই করিয়া যদি আমার কাছে আনকমন না হয় তাহলে নিবেন না আচ্ছা এই যে দেখেন আনকমনের ভিতরে ভাই আপডেট একদম আপডেট ভাই ঈদ কালেকশন এটা হচ্ছিল গুজরাটি বুটিক জম জম অনেকে এটা নামই বলতে পারবো না এটা হচ্ছে জমজম বুটিকের ভিতরে এই যে ওনার কাজটা ভাই ওনার কাজটা একের কাজ ভাই যে ওনার কাজটা একের কাজ আজকে এটা দেব মাত্র তেরোশো টাকা ভাই তেরো টাকা তেরোশো টাকা পনেরোশো ষোলোশো ভাই মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা ভাই এই যে বর্তমানে একটা ভাইরাল কালেকশন ভাই কার চুপি ভাই কার হাতের কাজ করা ভাই এটা হচ্ছে হাতের কাজ একটা ভাইরাল একটা কালেকশন ভাই যেটা আমরা সম্পূর্ণ সুই সুতার কাজ করা ভাই কাজটা একটু কাজ থেকে দেখলে অথবা দোকান আসলে বুঝতে পারবো ফুল বডিতে আপনার হাতের কাজ করা তারপরে যে ওনাটা দেখাই দেয় ওনার তো একুরেট

গলার যত লম্ব বলেন সব বড়িতে আসবো আগা খান অরিজিনাল পাকিস্তানি আগা খান দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা আমার এই সব ফেব্রিক সম্পর্কে নতুন করে বলার কিছু নয় যারা নেই তারা তো জানে আর যারা একবার ব্যবহার করেন নাই তারা একবার ব্যবহার করবেন পাকিস্তানি আগা খান দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই পিওর সুতির ভিতরে এবার সুতি কালেকশন এত চলা চলতা ভাই জজের যে ফিল করে লিছে ভাই বুঝছেন সুতি ভাই আপনার এই দেখেন আমার এই জামা ভাই 12 মাসি হিট ভাই বুঝছেন 12 মাসি ভাই এগুলো সব ঈদ কালেকশন ঈদকে কেন্দ্র করে আমরা অরিজিনাল পাকিস্তানি গুলজি আনছি এই যে গুলজি ভাই গুলজি ভাই কাজ এবং কাপড়ের ফিনিশিং দেখেন ভাই একবার আপডেট একবারে আপডেট ভাই এইসব কালেকশন সম্পর্কে দোকানে আসবেন আইসে কাপড় দেখবেন কাপড় দেখলে শান্তি ভাই কাপড় দেখলে শান্তি কাপড় দেখলে শান্তি ভাই এটা দেখেন ফুল উন্নতে কাটরি কাজ করা থাকবে হচ্ছে বোরিং এর ভিতরে গুলজি দিছি মাত্র 1600 টাকা আচ্ছা মাত্র 1600 টাকা এটার ভিতরে বিভিন্ন কালার আছে ডিজাইন আছে ইনশাআল্লাহ দোকানে আসবেন আইসে হ্যাঁ ভাই ভাই কালেকশন তো আছে কতই কতই দেখাও ভাই দেখাই দিল ভাই ঘন্টার পর ঘন্টা দেখা দেখা এসে শুতে পারবো না জাস্ট একটু আইডি দিছি ভাই এটা হচ্ছে গঙ্গা ভাই এই যে এটা হচ্ছে গঙ্গার চমক এই যে আচ্ছা গঙ্গা ফোর পিস ভাই

সতেরোশো টাকা কালেকশন ভাই আরেকটা কালেকশন দেখা শেষ করে দিবাই ভাই কালেকশন এর ভিতরে একের ভিতর সব চমক ভাই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট অল ওভার কাজ দেবো ভাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন আমার দোকান বাদে দশটা দোকান করে আসবেন এই যে অন্য কাজটা ঠিক আছে চব্বিশশো টাকা জামা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ নামে হচ্ছে সর্বশেষ লাস্ট কালেকশন ভাই লাস্ট কালেকশন হচ্ছে আগানুর আগানোর আগানুর ঠিক আছে এটা হচ্ছে আগানুর আপনার ফেব্রিক্সটা দেখেন ভাই আমি এতটুকু বলতে পারি আমার কোয়ালিটি সম্পর্কে কেউ যদি দেখে ইনশাল্লাহ ক্রাশ খাইতে আগানুর ক্রাশের আরেক নাম হচ্ছে আগানুর ভাই মাশাআল্লাহ নিচের কাজটা দেখেন পিটানো এত সুন্দর কাজ করা ভাই আগানুর আগানুর দিচ্ছি ভাই মাত্র আঠারোশো টাকা ভাই ইন্ডিয়ান ইন্ডিয়ান আগানু এই যে অন্যটা দেখেন আমাদের মেন হচ্ছে ভাই অন্য ভাই অন্য দেখে যদি কোনো আপু ক্রাশ না খায় ভাই টাকা আমি ফেরত দিবো ভাই আচ্ছা অন্যটা কাটরে কাজ করা থাকবো কাজ করা এটা দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি ভাই দেড়তে এটাতে একশো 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 এটাতে দুইশো দুইশো ভাই এটাতে দুইশো দুইশো তা ভাই বাই যেগুলো যা দেখতেছেন সবগুলোতে দুইশো টাকা পর্যন্ত ছাড় থাকবো ইনশাল্লাহ সব প্রোডাক্টে ছাড় থাকবো ভাই ঈদে নিয়ে সবাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন ভাই ইনশাল্লাহ বুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক নিচতালয় ছয় নম্বর গলি এক নম্বর দোকান বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আচ্ছা